আজ বৃহস্পতিবার ৯ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ২৪শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ২৮শে মহরম ১৪৪৭ হিজরি বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ২৫ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় সারা দেশের আকাশ মূলত মেঘলা থাকবে। ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে তীব্র গরম পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ৩৩ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।